কতজন আহত আপনাদের আমার দুজন দুজনেই ছিল আমি এখানে আর একটা বিষয় বলি যে আমি ইউনিভার্সিটিতে ছিলাম ইতির মধ্যে আমার বাড়িতে কেউ নেই আমার ছোট ভাইও বাড়িতে নেই ও একটা কাজে গেছে সকালবেলা ও বাড়িতে ছিল না আমার বাবা আর মাকে একে এমন ভাবে মারছে ওরা ওরা মেরে নিজেই মিথ্যা ইয়ে করে নিজে নিজে গায়ে ফাঁসি দিয়ে এসে ওরা হসপিটালে আসে এবং এরা দুজন একটার দিকে থেকে পড়ে মারিত ছিল এই যে এইদিকে আমার মা সেন্সলেস এখনো জ্ঞান ফেরেনি ওনাকে বেধরক মার মারছে এত মার মারছে রড তারপরে যে লোহার যে সারসি এগুলো দিয়ে যে মার মারছে একদম বেধরক আমার মা এখনো জ্ঞান ফেরেনি এবং আমি ইউনিভার্সিটিতে যখন খবরটা পাইলাম আমি আমার যে এইসুডি ছিল এই এডুকেশন ডিপার্টমেন্টে তাকে বললাম স্যার আমার বাড়িতে খুব পরিস্থিতি খারাপ আমি বাড়ি যাচ্ছি সেখান থেকে আমি বাড়িতে আসলাম এবং বাড়িতে আসার পরে এই যে আমি আমার মা বাবাকে মাটি থেকে তুলে এই যে ধুলোয় টুলায় আমি এই মুহূর্তে হসপিটাল নিয়ে আসলাম এখন এরা সাত দেখার পরে এরা রেফার করে দিল যে সিরিয়াস কন্ডিশন এনাদেরকে মাথা মানে আপনি তারা দু অতি সূত্র নিয়ে যান এই জমি এই জমি নিয়ে কতদিন ধরে বিবাদ চলছে এই জমি ধরে কোনো বিবাদ আগের মধ্যে থেকে নেই এটা আমাদের এই জমি আমাদের এই দখল আমাদের এই কাগজ আমার বাবার পিতৃ সম্পত্তি এবং আমার দাদিমা আমাকে যে জমি দিয়ে গেছে তার সব কাগজ ডকুমেন্টস আমাদের আছে আমরা এতদিন খাই হঠাৎ করে এরা যে নিজেদের যে একটা শক্তি প্রয়োগ করে আমাদের সঙ্গে আজকে বাবা মাকে ফাঁকা পেয়ে বেধক মান মারছে আমরা দুই ভাই বাড়িতে ছিলাম না আমাদের নামে একটা মিথ্যা অপপ্রচনা আনে আমাদের জমি দখল ধরার একটা চেষ্টা যেটাকে বলে জমি মাফিয়া এই জমি মাফিয়া হারমাতি কবে কমবে এই জমি মাফিয়া হারমাতির জন্য আমরা নজর বিচার চাই সরকারের কাছে এবং প্রশাসনের কাছে কত শতক জমি নিয়ে এই সমস্যাটা আমার জমি তো আমার জমি তো ওইটা দুই ধনের মাটি আমার আছে দুই ধন আচ্ছা তাদের নাম কি কি সালাম মিয়া

কিন্তু এরা এই জমি মাফিয়াগিরি হঠাৎ করে আমাদের জমিতে হাল ঢুকে দিছে এই বিষয়ে কি থানায় লিখিত অভিযোগ করবেন আমরা লিখিত অভিযোগ করব কি নাম আপনার আমার নাম আজাদ মিয়া এবং আমার মাকে যে মেরেছে যে মাফিয়া গুন্ডা সেই গুন্ডার ধৈর্য বিচার আমরা প্রশাসনের কাছে চাই আমার বাবা আজিজ মিয়া একজন গৃহ লোক হ্যাঁ যে সমাজসেবী লোক তিনি আজকে যেভাবে মার খেলেন এটা সমাজের একটা তার মানে কি বলবো এক কথা সমাজের কাছে একটা খারাপ বার্তা চলে যাচ্ছে এদের যদি ন্যায্য বিচার প্রশাসন না করে বা গভর্নমেন্ট না করে তাহলে এদের দিন দিন এদের মাফিয়াগিরি বাড়বে এই গুন্ডা বাহিনী সাধারণত এদের ন্যায্য বিচার আমরা চাই ওই যে যারা মারধর করেছে তাদের নামগুলো প্রথমত ওখানে সালাম মিয়া হারমাত মেন ও হচ্ছে তার মানে গুন্ডা বাহিনীর মেন আর ওর বাবা মিয়া ওর মা সামেনা বিবি রেহেনা খাতুন মিন্টু মিয়া এরা গ্রামকে একদম শেষ করে দিয়েছে গ্রামের প্রত্যেকটা লোক এদের ভয়ে আতঙ্কে থাকে সব সময়। আর এই আতঙ্ক বাসের জন্য আজকে এই যে দুইজন লোককে যে এভাবে মেরেছে এই সাহসটা একটা নর্মাল সাধারণ মানুষ পারে না একজন উচ্চশিক্ষিত এবং একজন ভালো মানুষ কখনোই এই কাজে যুক্ত হতে পারে না আজকে একজন মহিলাকে একজন ছেলে এবং একজন পুরুষ কীভাবে মারে সেটা দেখলেই বুঝতে পারবে এখন রোগী কি মাথা নিয়ে যাওয়া হবে যদি মাথা ভাঙা থেকে রেপার এখান থেকে বলছে কুচবিহারের কথা আগে আমরা মাথা ভাঙ্গায় নিয়ে যাব মাথা থেকে যদি ওরা কুচবিহারে পাঠায় আমরা কুচবিহারে নিয়ে যাব আপনার নাম আজিজ মো জায়গার নাম নগণ্য আমি জানি না

আপনার চাচা এবং চাচি আমাকে মারধর করার একটা অভিযোগ উঠেছে এই বিষয়টা কি বলবেন যে অভিযোগটা আমরা করছি আমরা নিজে নিজে মারধর করছি তার ভিডিও আমার কাছে আছে সেটা যদি চান আমি দেখাবো ঠিক আছে আমার বাড়ির পাশে আর একটা জমি দখলের জমি দখল বলতে কি আমার দাদিমা জমি দিয়েছে ওনার দুই ছেলেকে আমরা দুই ভাইকে ঠিক আছে জমিটা পুরোটা ওর কাছে আছে আজকে আমি ওকে ফোন করছি আমার দাদিমা মারা যাওয়ার মনে করো চার মাসের মতো হলো তিন চার মাসের মতো তার আত্মসাত করার জন্য সবকিছু হয়ে গেছে কিন্তু আমার তো জমিটা এখন প্রয়োজন আছে কিন্তু দিয়েছে ওর ওর কাছে দীর্ঘদিন ধরে আসে আজকে আমি ফোন করে বললাম যে চাচা জমি মানে গাড়ি তো ঢুকছে তা জমিটা দেখে দাও কোন দিক দিয়ে আমাদের গাড়িটা চাষ করবে এখন চাষাকে ফোন করে বললাম চাষা ফোন কেটে দিল শুনিয়া কেটে দিল তারপর ওনার ছেলেকে আমি আজাদকে ফোন করলাম আজাদকে ফোন করে বললাম যে এইরকম চাষাকে ফোন করে বলো যে গাড়ি ঢুকছে জমিটা একটু চাষ করবে দেখাই গেলে জমিটা চাষ করবো এত বলছি আর যে তার পূর্বে মানে এই ফোনের কথাটা শুনিয়া

তো এখন তোমাদের পক্ষ থেকে কত জানা আহত হয়েছে আমাদের পক্ষে আমার বোনকে মারছে ওরা যেটা বললো নিজে নিজে ব্লেড দিয়ে কাটছে এমনটাই যে এখন পাড়া প্রতিবেশী সবাই আছে সবাইকে দেখবেন আমার কাছে ভিডিও প্রুফ সেটাও দেখবেন যে ওরা মারামারি যে করছে কিন্তু মারামারি করছে ভিডিও প্রুফটা আমার কাছে এটাই আছে যে মারামারি আমার বোনকে মারছে সেটা ভিডিও প্রুফ আমার কাছে নেই আমি সেই সময় ছিলামও না আর মারামারি তারপরে যখন আমরা চাষি মানে বললাম যে এটা যে কলি রক্তচারী হলো এই রক্তচারীটা কি জন্য হলো চাষাকে আমি বললাম চাষা যখন করলো কি যখন দেখছি রক্তচারী হচ্ছে ওর চাষি মাকে জমি দখলে যে বিষয়টা বললো জমিটা যাইনি সেটা ভিত্তি অভিযোগ জমি ওটা তো আপনাদের জমি যেহেতু আপনাদের নাম জমি আমাদেরই কিন্তু আমরা জমি ও এতদিন ধরে খাচ্ছে আমরা ওখানে যাইনি খালি শুধুমাত্র আজকে ফোন করে বলছি যে এরকম জমিটা গাড়ি ঢুকছে জমিটা একটু দেখায় দিও চাষ করব। ওরা যেটা জানালো যে ওদের নামেই জমি আছে ওদের কাগজপত্র সমস্ত কিছু আছে সে ওদেরও নাম আছে আমাদেরও নাম আছে জমি ওর কাছেই আছে

ভাইয়ের বেটা নিজের ভাই হ্যাঁ নিজের ভাই আচ্ছা তা নিয়ে কি হলো তা নিয়ে মুজাঙ্গারে আমার কাগজ পাতি আছে আমার জন্য তুই চাষ করিস ঠিক আছে এই কথা নিয়ে মো মোটামুটি মোর পিন ধরে তো লঙ্গি ছিল না এই যে জাং না আমার লঙ্গিতে ধরে টানে আমি তো লঙ্গি টানি ধরছি ওই অবস্থা আমার বউ গেছে আমার বউকেই প্রচন্ড মারছি কতজন আহত আপনাদের আমার দুইজন দুইজনেই ছিল আমি এখানে আর একটা বিষয় বলি যে আমি ইউনিভার্সিটিতে ছিলাম মধ্যে আমার বাড়িতে কেউ নেই আমার ছোট ভাই বাড়িতে নেই ও একটা কাজে গেছে সকালবেলা ও বাড়িতে ছিল না আমার বাবা আর মাকে ওরা ওরা নিজেই মেরে ইয়ে করে নিজে নিজে গায়ে ফাঁসি দিয়ে এসে ওরা হসপিটালে আসে এবং এরা দুজন একটার দিকে থেকে পড়ে মারিতে ছিল এই যে এইদিকে আমার মা সেন্সলেস এখনো জ্ঞান ফেরেনি ওনাকে বেধরক মার মারছে এত মার মারছে রড তারপরে যে লোহার যে শার্সি এগুলো দিয়ে যে মার মারছে একদম বেধরক আমার মা এখনো জ্ঞান ফেরেনি এবং আমি ইউনিভার্সিটিতে যখন খবরটা পাইলাম আমি আমার যে এই ছিল এই এডুকেশন ডিপার্টমেন্টে তাকে বললাম স্যার আমার বাড়িতে খুব পরিস্থিতি খারাপ আমি বাড়ি যাচ্ছি সেখান থেকে আমি বাড়িতে আসলাম এবং বাড়িতে আসার পরে এই যে আমি আমার মা বাবাকে মাটি থেকে তুলে এই যে ধুলাই টুলায় আমি এই মুহূর্তে হসপিটাল নিয়ে আসলাম এখন এরা সাত দেখার পরে এরা রেফার করে দিল যে সিরিয়াস কন্ডিশন এনাদেরকে মাথা মাথা আপনি তারা দুর্গ অতিসূত্র নিয়ে যান এই জমি এই জমি নিয়ে কতদিন ধরে বিবাদ চলছে এই জমি ধরে কোনো বিবাদ আগের মধ্যে থেকে নেই এটা আমাদের এই জমি আমাদের এই দখল আমাদের এই কাগজ আমার বাবার পিতৃ সম্পত্তি এবং আমার দাদিমা আমাকে যে জমি দিয়ে গেছে তার সব কাগজ ডকুমেন্টস আমাদের আছে আমরা এতদিন খাই হতু হঠাৎ করে এরা যে নিজেদের যে একটা শক্তি প্রয়োগ করে আমাদের সঙ্গে আজকে বাবা মাকে ফাঁকা পেয়ে বেধক মারছে আমরা দুই ভাই বাড়িতে ছিলাম না আমাদের নামে একটা মিথ্যা অপপ্রসনা আনে আমাদের জমি দখল ধরার একটা চেষ্টা যেটাকেই বলে জমি মাফিয়া এই জমি মাফিয়া হারমাতি কবে কমবে এই জমি মাফিয়া হারমাতির জন্য আমরা নজর বিচার চাই সরকারের কাছে এবং প্রশাসনের কাছে কত শতক জমি নিয়ে এই সমস্যাটা আমার জমি তো আমার জমি তো ওইটা দুই দনের মাটি আমার আছে দুই দন আচ্ছা তাদের নাম কি কি সালাম মিয়া

কিন্তু এরা এই জমি মাফিয়া গিরি হঠাৎ করে আমাদের জমিতে হাল ঢুকে দিছে এই বিষয়ে কি থানায় লিখিত অভিযোগ করবেন আমরা লিখিত অভিযোগ করব কি নাম আপনার আমার নাম আজাদ মিয়া এবং আমার মাকে যে মেরেছে যে মাফিয়া গুন্ডা সেই গুন্ডার নেজ্য বিচার আমরা প্রশাসনের কাছে চাই আমার বাবা আজিজ মিয়া একজন নিহ লোক হ্যাঁ যে সমাজসেবী লোক তিনি আজকে যেভাবে মার খেলেন এটা সমাজের একটা মানে কি বলবো এক কথা সমাজের কাছে একটা খারাপ বার্তা চলে যাচ্ছে এদের যদি ন্যায্য বিচার প্রশাসন না করে বা গভর্নমেন্ট না করে তাহলে এদের দিন দিন এদের মা বাড়বে এই গুন্ডা বাহিনী সাধারণত এদের ন্যায্য বিচার আমরা চাই ওই যারা মারধর করেছে তাদের নামগুলো প্রথমত ওখানে সালাম মিয়া হারমাত মেন ও হচ্ছে তার মানে গুন্ডা বাহিনীর মেন আর ওর বাবা রোস্তম মিয়া ওর মা সামিনা বিবি রেহেনা খাতুন মিন্টু মিয়া এরা গ্রামকে একদম শেষ করে দিয়েছে গ্রামের প্রত্যেকটা লোক এদের ভয়ে আতঙ্কে থাকে সময়। আর এই আতঙ্ক বাসের জন্য আজকে এই যে দুজন লোককে যে এভাবে মেরেছে এই সাহসটা একটা নর্মাল সাধারণ মানুষ পারে না একজন উচ্চ শিক্ষিত এবং একজন ভালো মানুষ কখনোই এই কাজে যুক্ত হতে পারে না আজকে একজন মহিলাকে একজন ছেলে এবং একজন পুরুষ কিভাবে মারে সেটা দেখলেই বুঝতে পারবে এখন রোগী কি মাথা নিয়ে যাওয়া হবে যদি মাথা থেকে তার এখান থেকে বলছে কুচবিহারের কথা আগে আমরা মাথা নিয়ে যাব মাথা থেকে যদি ওরা কুচবিহারে পাঠায় আমরা কুচবিহারে নিয়ে যাব আপনার নাম আজিজ জায়গার নাম না Horses are perhaps more sensitive about their filtrate when hoc-phrole is density- cliffs, and even wild effects. Languages are sometimes crucial for safe packaged food. আপনার চাচা এবং চাচি আমাকে মারধর করার একটা অভিযোগ উঠেছে এই বিষয়টা কি বলবেন যে অভিযোগটা আমরা করছি আমরা নিজে নিজে মারধর করছি তার ভিডিও আমার কাছে আছে সেটা যদি চান আমি দেখাবো ঠিক আছে আমার বাড়ির পাশে আর একটা জমি দখলের জমি দখল বলতে কি আমার দাদিমা জমি দিয়েছে ওনার দুই ছেলেকে আমরা দুই ভাইকে ঠিক আছে জমিটা পুরোটা ওর কাছেই আছে আজকে আমি ওকে ফোন করেছি আমার দাদিমা মারা যাওয়ার মনে করো চার মাসের মতো হলো তিন চার মাসের মতো যার আত্মসাত করার জন্য সবকিছু হয়ে গেছে কিন্তু আমার তো জমিটা এখন প্রয়োজন আছে কিন্তু দিয়েছে ওর ওর কাছে দীর্ঘদিন ধরে আসে আজকে আমি ফোন করে বললাম যে চাষা জমি মানে গাড়ি তো ঢুকছে তা জমিটা দেখে যাও কোন দিক দিয়ে আমাদের গাড়িটা চাষ করবে এখন চাষাকে ফোন করে বললাম চাষা ফোন কেটে দিলো শুনে কেটে দিলো তারপর ওনার ছেলেকে আমি আজাদকে ফোন করলাম রাজাদকে ফোন করে বললাম যে এইরকম চাষাকে ফোন করে বলো যে গাড়ি ঢুকছে জমিটা একটু চাষ করবে দেখা গেলে জমিটা চাষ করবো এত ঢুকেই বলছি আর যে তার পূর্বে মানে এই ফোনের কথাটা শুনিয়া আর বাড়ি এসে মারামারি শুরু করলো মানে কে কে মারামারি শুরু করছে আমার বাবার সময় মারামারি চলছে আমার চাষা কোনো মারামারিও তো হয়নি শুধু কথা কাটাকাটি হ্যাঁ কথা কাটাকাটি চলছে এমন সময় আমার বোন গেছে সামনাসামনি আটকাই দিয়ে আমার বাবাকে ছেড়ে আমার বোনকে দিয়ে দেন মা চাষা প্লাস চাষি দুজনে চাষাকে আমি বললাম যে এটা কি হলো দেখি ভালো হয়েছে তখন চাষা বলছে কি হ্যাঁ হ্যাঁ হয়েছে

তো এখন তোমাদের পক্ষ থেকে কত জনা হতে হয়েছে আমাদের পক্ষ আমার বোনকে মারছে ওরা যেটা বললো নিজে নিজে ব্লেড দিয়ে কাটতে এমনটাই যে এখন পাড়া প্রতিবেশী সবাই আছে সবাইকে দেখবেন আমার কাছে ভিডিও পুরো আছে সেটাও দেখবেন যে ওরা মারামারি যে করছে কিন্তু মারামারি করছে ভিডিও কুকু আমার কাছে এটাই আছে যে মারামারি আমার বোনকে মারছে সেটা ভিডিওবুকু আমার কাছে নেই আমি সেই সময় ছিলেবো না আর মারামারি তারপরে যখন মারা চাষিমানে বললাম যে এটা যে কলি রক্তচারী হলো এই রক্তচারীটা কী জন্য হলো চাচাকে আমি বললাম চাচা তখন করলো কি যখন দেখছি যে রক্তচারি হচ্ছে ওরা চাশিমাকে মারবে জমি দখলে যে বিষয়টা বললো জমিটা যাইনি সেটা ভিত্তি অভিযোগ জমি আমরা জমি এতদিন ধরে খাচ্ছে আমরা ওখানে যাইনি খালি শুধুমাত্র আজকে ফোন করে বলছি যে এরকম জমিটা গাড়ি ঢুকছে জমিটা একটু দেখায় দিও চাষ করব। ওরা যেটা জানালো যে ওদের নামেই জমি আছে ওদের কাগজপত্র সমস্ত কিছু আছে সে ওদেরও নাম আছে আমাদেরও নাম আছে জমি ওর কাছেই আছে পুরো জমিটা ওর কাছে আছে যতটুকু ওর নামে আছে আমাদের তার থেকে কম আছে তাও ওমার কাছে আছে পুরো জমিটা ওর কাছে আছে এই আপনার বোন কে মারধর করেছে এই বিষয়ে কি থানায় লিখিত অভিযোগ করে থানা তো ডায়রি করছে লিখিত অভিযোগ বলতে কি থানা ডায়রি করছি কি নাম আপনার আমার নাম সালাম এই জায়গাটার নাম এই জায়গাটার নগর নাম